ওম স ওম ঐ শ্রীকৃষ্ণ প্রীত্যর্থং অষ্টবিংশতি সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিদ্ধি হোমমহং করিষ্যে। ওম ঐ শ্রীকৃষ্ণ সাহা।
জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এবারে অগ্নি নির্বাপন। আমরা যজ্ঞস্থিত যে হোমাগ্নি নিবেদন হলো, সেই হোমাগ্নি এখন নির্বাপন নির্বাপন মন্ত্রের মাধ্যমে
ওনার ছেলে পেলে নেই?
বাবু সুভাষ বাবুকেও আমি অনুরোধ করছি, সাথে সাথে আপনি
ছেলে আছে, ওনার দুই মেয়ে এক ছেলে। এখানে আসছে কিনা সবাই তো ইন্ডিয়াতে।
এইটা ঢেলে দেবেন। ওম সর্বত পানিপাদম্ব সর্বত্র ও কি শিরমুখ বিশ্বরূপা মহানগ্নি প্রণীত সর্বকর্মসু। ওম অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ পৃথিত্বং শীতলা ভব।
এই অনুরাধা।
ওম অন্ন ব্রহ্মরস বিষ্ণু ভক্ত দেবগুরু স্বাহা। ওম ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধীনা। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রণীতে প্রণীতাং জগৎ। ওম মাতা পিতা ভয়ত্রাতা জননী জনতারিণী সংকটে ত্রাহি শঙ্করী কেমন করি নমস্তুতে। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি জয় বল মন হরি বল হরি বল হরি বল।
অনুমতি দিলে একটু আমরা এই যে যজ্ঞ হলো, এই হোম যজ্ঞের আমাদের অন্তরের আকুতি দিয়ে চেষ্টা করেছি কিনা, আমাদের কর্মে কোনো ভুল ভ্রান্তি হয়েছে কিনা, আজকে এই।